बन के पंछी।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য বীজগণিত রাশির যে জগৎটা আছে এখান থেকে যোগ আর বিয়োগটা এখন করাবো। দেখো আমি যেটা লিখতেছি একটু খেয়াল করো, seven x plus three y plus z plus five x plus three y আর মাইনাস জেড। এটাকে তুমি দুইভাবে করতে পারো। প্রথমে একটা নিয়ম দেখাচ্ছি, একটা প্রথমে উপর লিখবা, প্রথম যে রাশিটা আছে যে seven x plus three y plus z, এটাকে উপরে লিখলে আর five x plus three y minus হচ্ছে জেড, নিচে লিখলে টান দিলা। এখন দেখো একই সংখ্যা যদি যোগ আর বিয়োগ থাকে ওইটা কেটে দেবা। দেখো যোগ বিয়োগ আছে, প্রথমটা কেটে দিলাম, তারপরেরটা তিন আর তিন যোগ করলে এমনিতে ছয় হয়, দুইটা যোগ আছে তাহলে সিক্স ওয়াই এবং প্লাস, আর এই পাশে দুইটা দেখো বাম পাশে চিহ্ন থাকলে সেটা যোগ চিহ্ন হয়, তাহলে সাত পাঁচ যোগ করলে হয় বারো, তাহলে আমি এখানে বারো বসাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। এবং এটাকে যদি আমি একটু বিয়োগ করি একই নিয়মে, তাহলে দেখো seven x plus three y plus z আর five x plus three y minus z. এটাকে বিয়োগ করার সময় তোমার চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। যেমন এইখানে যদি মাইনাস থাকে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে, এবং তোমরা জানো যে বাম পাশে চিহ্ন না থাকলে সেটা হচ্ছে যোগ, তাহলে যোগ থাকলে ওটা বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে এই পাশে দেখো একই সংখ্যা যোগ দুইটাই যোগ, তার মানে উপরে অন মনে মনে উপরে অন নিচে অন, তাহলে এক এক যোগ করলে টু, টু জেড, তাহলে প্লাস টু জেড। আমি একটু আগে বলতেছিলাম তোমাদের যে একই সংখ্যা যোগ বিয়োগ থাকলে পারে ওইটা কাটাকাটি হয়ে যায়, তার মানে ওইটা থ্রি ওয়াই থ্রি ওয়াই কাটাকাটি হয়ে যাবে। আর দেখো এখানে একটা যোগ উপরেরটা নিচেরটা বিয়োগ, তাহলে সাতাতে পাঁচ চলে গেলে দুই, তাহলে টু এক্স। আশা করি সবাই বুঝতে পারছো। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই যোগ বিয়োগ বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।